আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আসছি মালয়েশিয়ার কুয়ালালামপুর রাজধানীর পাশেই আমপাংয়ের একটা পাহাড়ের উপরে। তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন, আমরা পাহাড় থেকে, জমি ভূপৃষ্ঠ থেকে প্রায় অনেক উপরে, মানে আমাদের নিচে হচ্ছে এই যে কুয়াশাগুলা, এই কুয়াশা এখানে দেখা যাচ্ছে আমাদের নিচে, মানে আমাদের পায়ের নিচে এখানে কুয়াশা। এবার চিন্তা করুন আমরা কত উপরে, অর্থাৎ মেঘের উপরে আমরা। তার উপরে আবার দেখেন পাহাড়, ওই যে দেখাচ্ছে আমরা জুম করে, কত সুন্দর এক বিশাল পাহাড়ের পাদদেশে আমরা আছি, খুব উপরে। এই দৃশ্যগুলো আসলে বাস্তব চোখে না দেখলে আপনি উপভোগ করতে পারবেন না। এই দেখেন যে কুয়াশাগুলো কিভাবে পাহাড় থেকে যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই সমস্ত জায়গায় যারা বসবাস করে, এখানে অনেক মালয়েশিয়ানদের বাড়িঘর দেখলাম, তাদের বাড়িঘর আসলে তাদের যেই মানে পরিবেশ বা যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে তাদের রোগ বালাই খুব কম হবে। মানে চারিদিকে সবুজ শ্যামল গাছ, প্রকৃতি, যে অক্সিজেনটা ফ্রেশ বাতাস, এটা তারা পায়। এই জন্য এদেশে রোগ বালাই খুব কম হয়। দেখেন গাড়ি আসে। তো আমরা আমার বাস্তব আমার নিজের কথাই বলি, আগে আমার একটা জ্বর আসতো প্রতি বছর, আলহামদুলিল্লাহ মালয়েশিয়া আসার পরে এই জ্বরটা আর আসে না আলহামদুলিল্লাহ। তো এটা একটা বলা যায় যে দেশের প্রকৃতি বা এই দেশের আবহাওয়া অনেক ভালো, এটা আল্লাহ তাআলার একটা রহমত। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে পাহাড়গুলোতে মেঘ এখানে খেলা করতেছে, একটু বড় মেঘ আসছে যাচ্ছে। আমরা কিন্তু অনেক নিচে ছিলাম, তো গাড়িতে রাস্তা দিয়ে ঘুরতে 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 আমরা এই উপর পর্যন্ত আসছি। এগুলো তারা যে পরিকল্পনা করে, এই দেশের অনেক ব্যয়বহুল পরিকল্পনা, কারণ এই রাস্তাগুলো নর্মালি পাহাড় কেটে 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 রাস্তাগুলো হয়েছে। তো যে কারণে আসলে এখানে গাড়িটা ওঠাও অনেক কঠিন। যারা নর্মাল চালক, যারা নতুন চালক, তারা কিন্তু এই সমস্ত রাস্তা চলাচল করতে পারবে না, কারণ অনেক আঁকা বাঁকা। একটা হচ্ছে পাহাড়ের উপরে, আবার হচ্ছে আঁকা বাঁকা। এই যে এখান থেকে যদি কেউ পড়ে নিচে, তার অস্তিত্ব থাকবে না, অর্থাৎ গাড়ি যদি সে যদি পড়ে যায় তাহলে তার অস্তিত্ব থাকবে না। এখানে মাঝে মাঝে আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়, কারণ যারা নতুন চালক তারা এগুলো বুঝবে না, রাস্তার যে আঁকা বাঁকা পথ বা যে অবস্থা। এই জন্য মালয়েশিয়াতে কেউ আসলে, সময় নিয়ে আসলে, সে যদি মোটামুটি এক মাস সময় দেয় ঘুরে, তাহলে অনেক কিছু আছে দেখার মতো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা আবার ইনশাল্লাহ সামনে গন্তব্যে আর এক কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।